আলহামদুলিল্লাহ, এই যে চলে আসছি তোমাদেরকে আজকে দুপুরের খাবার মেনু দেখাইতে। দেশি পুঁটি মাছ ভাজা, পদ্মার ইলিশ, পদ্মা না এটা মেঘনার ইলিশ, যেহেতু আমাদের পাশে মেঘনা নদী। একটু টমেটো, শসা এবং হচ্ছে পেঁয়াজ দিয়ে সালাদ, পাটের শাক, আর এই হচ্ছে দেশি মুরগি দিয়ে তেহারি, যেটাকে বলে তেহারি বা বিরিয়ানি, তোমরা যে যেটা বলো সেটাই। একদম ঝরঝরা হয়েছে কিন্তু খাবারটা। তো আজকে চিল হবে আর খাওয়া হবে, তোমরা ওয়েট করো, আমার পুরো ভিডিওটা পাইবা খাবারের, এবং সাথে থাকবে আমার দুই ভাইগনা ভাতিজা আর কি। তুই কলিজা খাস কোনো?
না।
বিসমিল্লাহ, আমি মুরব্বী মানুষ তাই আগে নিলাম।
না।
তুই কি ধর। মোরগ পোলাও আমার পছন্দ না। আমরা এখন পুঁটি মাছ নিব। তুই পুঁটি মাছ নিবি?
হ্যাঁ দাও। বেশি না, বেশি খেতাম না।
হুম, এরপরে হচ্ছে ইলিশ মাছ ভাজা। এই যে ইলিশ মাছ ভাজা, তুই একটা পিস খাইস, আমি একটা পিস খাই, তুই নিস পরে।
আমি খাবো না।
একটু সালাদ নেই, এই যে সালাদ, প্রচুর সালাদ খেতে হবে, ঠিক আছে? স্বাস্থ্যসম্মত সালাদ খেতে হবে।
না, আমি খাই না।
সালাদ খাস না আর ভালো জিনিস খাস না রে। আর এখানে আছে স্পেশাল পাটের শাক, এটা হচ্ছে পাটের শাক। আহ, দেশি পাটের শাক, কি যে গ্রাম, চমৎকার চমৎকার একটা গ্রাম। হ্যাঁ, দেশি মুরগির তেহারি, সাথে পাটের শাক, ইলিশ মাছ ভাজা, দেশি পুঁটি মাছ ভাজা, আর একটু সালাদ নিলাম। তো খাই, খেয়ে দেখি কেমন হয়েছে রান্না। বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কেমন আছে?
ভালো।
একটু শাক খাই।
সে সে চমৎকার। চমৎকার। জুবাইর কি কলিজা খায়? তাহলে আমি খেয়ে ফেললাম কলিজা।
আর খাইব না।
একটু শাক নে, মজা হয়েছে না?
হুম,
হ্যাঁ, ডিম ইলিশ, ডিম ডিম ডিম, একদম ডিম।
খুবই দারুণ।
ভেরি ভেরি টেস্টি, পুরো অমৃত। জুবাইর খুবই মিস করলো মসজিদের খিচুড়ি খেতে গিয়ে সে সুন্দর খাবারটা মিস করলো।
আমরা একটু সালাদ নিই, প্রচুর সালাদ খেতে হবে, সালাদের কোনো বিকল্প নাই। সালাদ খেলে পেট ভালো থাকবে, চর্বি কমবে। সে একটু রাইস নেই নাকি? খুব বেশি নিলাম না, অল্প একটু নিলাম সালাদ দিয়ে খাওয়ার জন্য। তবে অনেক টেস্ট হয়েছে। দুটো পুঁটি মাছ খাই। ইয়ামি ইয়ামি, মজা না?
হুম, খুবই দারুণ।
প্রচুর শাকের পুষ্টি আছে, তো পুষ্টিকর শাক খাইবা। টাটা, বাই বাই। তোমাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।